যে আমি মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুকনা ঠনঠনি পোড়া মাটির মতো মাটি দিয়ে, আর জিন জাতিদেরকে আবুল খায়ের 500 টাকা, জিন জাতিকে তৈরি করলাম আগুন থেকে। আমার বন্ধুগণ, এই মানুষকে আল্লাহ তৈরি করলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে, বান্দারে শুধু এখানে শেষ নয়, আমি মানুষ তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি? আল্লাহ তাআলা বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সূরা দাহর আল্লাহ রাব্বুল আলামিন বলেন 76 নম্বর সূরা 29 নম্বর পারা প্রথম নম্বর রুকুর প্রথম নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ বলে, বান্দারে, এমন একটা সময় ছিল, এমন একটা জামানা ছিল, এমন একটা কাল ছিল যেখানে মানুষ তো দূরের কথা, উল্লেখযোগ্য তোমরা কিছুই ছিলে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন পানি পর্যন্ত ছিল না, নুতফা পর্যন্ত ছিলে না, মাটি পর্যন্ত তোমরা ছিলে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় করে তোমারে মানুষ বানাইলাম, ঠিক কি না? আমার ভাইয়েরা, শুধু মানুষই বানান নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআনে কারীমের মধ্যে, হুয়াল্লাযী ইউসাউইরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইমরান 3 নম্বর সূরা 3 নম্বর পারা প্রথম নম্বর রুকুর 6 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ বলেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। মায়ের রেমের ভিতরে বাবার সুলারু থেকে সবে মাত্র এক ফোঁটা নির্গত পানি যাওয়ার কারণে ওই পানির ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন ইচ্ছা তেমন করে মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ নকশা করেছি। কে বানিয়েছে এই নকশা? আল্লাহ তাআলা বলেন শুধু নকশা করি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবা। যেমন ইসলাম মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করলাম। ও আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই চেহারা মুবারকটা নিজ হাতে তৈরি করেছেন, এত দাম করে আল্লাহ তাআলা তৈরি করেছেন। আমার ভাইয়ের এখানে যারা গরিব মানুষ বসে আছো, যাদের টাকা পয়সা নাই, ধনী মানুষ যারা বসে আছো, আল্লাহ বলেন ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদি, কাউকে আল্লাহ সমান দেন নাই, তবে আমাকে আপনাকে যা দিয়েছেন এত বড় নিয়ামত আল্লাহ দুনিয়ার আর কাউকে দেন নাই। চিল্লায় কোন ঠিক কিনা? এখানে যারা বসে আছো, আল্লাহ কিভাবে তোমাকে তৈরি করলাম? ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে আমি আল্লাহ তোমাকে নিজ হাতে তৈরি করেছি বান্দা। কেমন করে তৈরি করলাম আমার দিকে তাকান। এই যে মাথার চুলগুলো আল্লাহ কি ক্ষমতাবান কেমনে তৈরি করলো। মাথার চুলগুলো দেখেন কয়দিন কাটি না, একটু বড় বড় হয়ে গেছে। চুল যদি আর 2 মাস না কাটে বাবরি হয়ে যাবে, ঠিক না বেটি? বাবরি হয়ে যাবে, চুল বড় হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে কি নকশা করলেন, এটাও চুল, একটু কপালের মাঝখানে ফাঁকা, এরপরে এখানে চুল, এই চুলটা বাড়ে আর এইটা কেমন পর্যন্ত বাড়ে না। এই ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? প্রিয় ভাই সাহেব, এত বড় মর্যাদা কোন করে দিল। ও আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারিমের মধ্যে আমি তোমাকে শুধু তৈরি করি নাই। কোরআনে কারিম বলতেছেন ওয়াতিনি ওয়াজাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। সূরা 3-এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তিন এবং জাইতুনের কসম করে বলছি। কে বলতেছেন? আমার দিকে তাকান। তিন এবং জাইতুনের কসম করে বলতেছি, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম করে আমি আল্লাহ বললাম। এরপরে ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কা নগরীর নিরাপদ শহরের কসম করে বললাম। ও আমার বন্ধুগণ, মক্কা নগরীর এই যে খানায় কাবা কেন আল্লাহ তৈরি করেছেন আপনারা বুঝবেন না। খানায় কাবা এত বড় দামি জায়গা, আমার নবীজি এত সুন্দর জায়গায় এত সুন্দর দেশে অবস্থান করেছিলেন, নিজে যিনি জন্মগ্রহণ করেছিলেন। এই খানায় কাবা এত মর্যাদা সম্পন্ন, কোন মানুষের ভাগ্যে যদি কোনো খাবার বন্টন করতে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম খানায় কাবার পরে বন্টন করেন, খানায় কাবার পরে দেন, এরপরে খানায় কাবা থেকে গোটা পৃথিবীর মানুষের জন্য খাদ্য বাজেট হয়ে যায়। এই খানায় কাবা এত মর্যাদা সম্পন্ন, নবীজি বলেছেন গোটা পৃথিবীর সমস্ত জায়গার প্রাককেন্দ্র হলো খানায় কাবা। এই খানায় কাবার ভিতরে আল্লাহ কি মর্যাদা দিয়েছেন, একখানা কালো পাথর রয়েছে, যেই পাথরের নাম হাজারে আসওয়াদ। এই আসওয়াদ পাথরের ভিতরে যদি কেউ চুমা দেয় তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন তিনি কে? এত মর্যাদা দেওয়া হয়েছে। ওয়াহাদাল বালাদিন আমিন, সেই মক্কা নগরী নিরাপদ শহরের কথা বলে মক্কার কসম করে বলতেছেন, আল্লাহ বললেন আমি তোমাকে শুধু বানাই নাই রে বান্দা, আমি আল্লাহ বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতের তুলনায় মানুষকে আমি সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি।
জোরে বলুন ঠিক না ঠিক? মানুষকে কে বানিয়েছে? গরুর দুইটা হাত আছে না? আছে। গরুর দুইটা পাও, গরুর চারটা পাও, গরুর চার পাও দিয়ে চলাফেরা করে, আর আমরা মানুষ দুইটা পাও দিয়ে চলাফেরা করি। মানুষ গরু পায়খানা করলে সুসু কার্য করতে পারে না। মানুষকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, আল্লাহ তার ডান আর বাম দুইটা হাত দিয়েছেন, আল্লাহ তাআলা সুসু কার্য করার জন্য ব্যবস্থা করেছে। গরু খাইতে গেলে ভালো আর মন্দ কোটা বাছাই করে খেতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে এমন সুন্দর করে বানিয়েছি, আমি আল্লাহ তোমারে সব বিবেক বুদ্ধি দিয়েছি। গরুর কোনো বিবেক নাই, বুদ্ধি নাই, আল্লাহ তাআলা মানুষের বিবেক আর বুদ্ধি দিয়েছে। এই বিবেক যারা কাজে লাগালো না, এর চাইতে বেকুব মানুষ আকাশের নিচে আর জমিনের উপরে হতে পারে না। আমার ভাইরা, আজ আমার দেশের মানুষকে দায়িত্বশীল যারা আছেন এবং যারা আসবেন, দায়িত্বশীল যারা বর্তমানে আছেন আর যারা আসবেন, তাদেরকে আমি আজকের কোরআনের মাহফিল থেকে বক্তব্য দিয়ে জানাতে চাই, আমাদের দেশের একটা বিচারালয় আছে, যেখানে বিচার হয় সেটার নাম কি? আদালত। যেখানে বিচার হয় সে আদালতের প্রত্যেকটি পিছনে, আদালতের পিছনে প্রত্যেকটি আদালতের পিছনে প্রত্যেকটি মামলা মোকদ্দমা যেখানে মীমাংসা করা হয়, আমার ভাইরা প্রত্যেকটি জায়গায় কালা মানিকের ছবি টাঙ্গিয়ে রাখা দরকার। কথা কয় না, কথা কয় না। কারণ একটাই কারণ, এই কালা মানিক যেভাবে বিচার করেছেন, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে রায় লিখেছেন, আল্লাহ বরদাস্ত করে নাই, পিটায়া কলার পাতার পরে শুয়ায় রেখেছেন কে? আরো জোরে বলেন কে? এটা প্রত্যেকটি আদালতের মাথার উপরে রাখা দরকার। আর কারণ এটাই হলো, এই বিচারপতির শিক্ষা দেখে যেন বাংলার 16 কোটি মানুষের জনগণ যারা নেতা হবে, যারা বিচারক হবে, তারা শিক্ষা গ্রহণ করতে পারে। কোন মানুষের বিরুদ্ধে যদি ভালো মানুষের বিরুদ্ধে রায় লিখে দেয়, এই অবস্থা আমারও হতে পারে। এটার নাম বিবেক। এটার নাম কি? এটার নাম বিবেক। যার বিবেক ভালো তার সব ভালো, যার বিবেক নাই সে মনুষ্যত্ব হারিয়ে ফেলছে, তার কোনো মনুষ্যত্ব নাই। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, এই আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমি তোমাকে কিচ্ছু ছিলে না, সব দিলাম, বিবেক দিলাম। গরুর কোনো বিবেক নাই। এরপরে গরুকে যদি বলি আমার ক্ষেত, আমার গরু, তুমি সব খেও না, মরে জমিনে লাগায় দিলে খেও না, গরু খায় সব সাফ করে দিবে, কারণ ওর মনুষ্যত্ব নাই। এই গরু ডান দিকে হাল বইতে গেলে ডান দিকে যেতে বলে ডান দিকে যায়, বাম দিকে যেতে বলে বাম দিকে যায়। কিন্তু মানুষ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, এই মানুষ এত নিমুখ হারাম, এত বেঈমান, আল্লাহ যেদিকে ডান দিকে যেতে বলে মানুষ ডান দিকে যায় না, বাম দিকের দল বেশি না কয়।
জোরে কয় না ঠিক না? বাম দিকে বেশি না ডান দিকে বেশি? আমার ভাইরা, এই দেশের মাত্র কয়েকদিন আগে যখন আমাদের দেশের যে সরকার ছিল, এই সরকার যা বলেছে তাই হয়েছে। কথা কয় না? কারণ বাম দলের লোক বেশি ছিল। বাম দলের লোক বেশি হইতে হয় না। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ বলেছেন, তোমরা যদি সংখ্যায় 20 জন হও আর যদি 200 জন হয়, টাটকা ইমান যদি থাকে 200 জনের মাথায় 20 জনে আল্লাহ বিজয় দিতে পারে। প্রিয় ভাই সাহেব, সমস্ত সেনাবাহিনী একদল একদিকে, সমস্ত পুলিশ একদিকে, সমস্ত বিডিআর একদিকে, সমস্ত আওয়ামী লীগের লোক একদিকে, সব মানুষ যখন একদিকে হয়ে গেল, কয়েকজন ছাত্র ময়দানে নেমেছে, সঙ্গে সঙ্গে এদেশ থেকে বাতিল পালায় যেতে বাধ্য হয়ে গেছে। তাহলে সেনাবাহিনী বেশি প্রয়োজন না। শিক্ষা গ্রহণ করো ফেরাউন থেকে, নমরুদ থেকে, যারা এই বাংলাতে আসবে ওইখান থেকে শিক্ষা নাও। সেটা হক কখনোই নিভে যায় না, বাতিল নিভে যাবে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বলে হক চিরদিন টিকে থাকবে আর বাতিল একদিন নিভে যাবে। নিভে যায়নি, গিয়েছে। কথা বলেন। ফেরাউন পালাইছে, নমরুদ পালাইছে, হামান পালাইছে। এরপরে আমার ভাইয়ের আমি দেখেছি আমার বন্ধুগণ এত বিতৃষ্ণ হয়েছে, বলতে বাধ্য হয়ে যাচ্ছে। প্রিয় ভাই সাহেব, এদেশ থেকে যখন এরা পালিয়ে চলে গেল, একজন মহিলা স্যান্ডেল হাতের মধ্যে করে নিয়ে বলে, পালাইছে রে পালাইছে। হায় হায়, আমি নাম বলবো না। পালাইছে রে পালাইছে। কে পালাইছে? শেখ হাসিনা পালাইছে। কেন বলতেছেন? দুঃখের পরে দুঃখ কারণে বলতেছেন। আমার বন্ধুগণ, আমি লক্ষ্য করে শোনো, আমার কথা শোনো, আমি যে কথা বলতেছি আমার বন্ধুগণ, দুঃখের পরিতাপ, এত পরিতাপ লাগতেছে। একজন নারী বিবাহ হওয়ার পরে কেবলমাত্র কিছুদিন পরে তার স্বামী জেলখানায় ঢুকে পড়লো। 10 বছর জেলখানায় থাকলো। 10 বছর জেলখানায় থাকার কয়েকদিন আগে তার স্বামী আর আসবে না বলে কোনো খোঁজ নাই, নিখোঁজ হয়ে গেছে। এই সন্তান কেমনে আসবে? এবার কি করলো, শ্বশুর শাশুড়ি বাবা মা মিলে ওই স্ত্রীকে, যেই স্ত্রীকে রেখে সন্তান কোথায় হারিয়ে গেছে জানা নাই, এই স্ত্রীকে জোরপূর্বক তাদেরকে অন্যত্র বিবাহ দেওয়া হলো। 5 থেকে 6 মাসের ব্যবধান। সন্তানে বাংলা যখন 5ই আগস্টের পর যখন এটা